আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, দুঃখের বিষয়, ভিডিও শুরু করার আগে আসলে দুঃখের বিষয় বলে নিচ্ছি, কারণ ঈদ মাত্রই শেষ হয়েছে। ঈদের আগে আমি সবাইকে বলেছিলাম যে জাল টাকার ব্যাপারে সবাই সচেতন থাকবে, কিন্তু এটা বলতে গিয়ে অ্যাকচুয়ালি আমি নিজেই সচেতন ছিলাম না, যার বিধায় আমি কিন্তু 200 টাকা ধরা খেয়েছি। কীভাবে বন্ধুরা, এই যে দেখেন আমার হাতে একদম লাল চকচকে দুইটা 200 টাকার নোট। এখন এখান থেকে কোনটা আসল বা 200 টাকার নোট আদৌ জাল হয় কিনা, এটা কিন্তু আমার ধারণার বাইরে ছিল। কিন্তু আলটিমেটলি দেখলাম যে 200 টাকার নোটও কিন্তু জাল হয়। তো বন্ধুরা, আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন যে এখন কিন্তু আপনার 200 টাকার নোটও কিন্তু জাল হয়। তো এখানে দুইটা নোট আমি যেটা করেছি যে এখানে এই নোটটা ফেক। গত ঈদে যখন বাজার করতে যাই তখন কিন্তু আমার হাতে এই fake নোটটা ধরা পড়ে, এবং ধরা পড়ার পরে আমি সবাই বলেছিল যে নোটটা বোঝা যায় না, আপনি এক কাজ করেন এটা চালিয়ে দেন। কিন্তু আমি মানবিকভাবে চিন্তা করে দেখলাম যে এই 200 টাকা অ্যাকচুয়ালি আমার হাত খরচ, সো এটা আমি পাঞ্চ করে ফেলি, কারণ এটা যদি কোনো গরিব মানুষের হাতে পড়ে তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে। যে কারণে আমি কিন্তু এই নোটটা এই যে পাঞ্চ করে ফেলেছি, যাতে অন্য কেউ এই নোটটা ইউজ করতে না পারে। আমি কিন্তু এটা নোটটা পাঞ্চ করে ফেলেছি। এই যে আমি এখানে আপনার ছিদ্র করে দিয়েছি যাতে এই নোটটার কেউ ইউজ করতে না পারে। আমি অবাক হয়ে গেছি, নোটটা একদম পুরনো হয়ে গেছে, যে এটা বাজারে আমার যেটা ধারণা প্রায় 1.5 বছর যাবৎ এই নোটটা কিন্তু বাজারে চলছে। তো কারো নজরে কিন্তু পড়ে নাই, আলটিমেটলি আমার নজরে পড়েছে। হয়তোবা আমি বিষয়টা খেয়াল করেছি, অন্যরা হয়তোবা খেয়াল করেছে, আবার চিন্তা করেছে যে কেউ তো আসলে 200 টাকার নোট ফেক, এটা ওরকমভাবে খেয়াল করে না, যার কারণে কিন্তু এটা ব্যবহার হয়েছে বাজারে। এটা আমি শিওর যে এটা 1.5 বছরের উপরে মার্কেটে ছিল। তো যাই হোক, আলটিমেটলি আমার হাতে পড়েছে। আপনাদের হাতে যদি এরকম fake note পড়ে 200 টাকার, তাহলে অবশ্যই সেটা পাঞ্চ করবেন, এটা অন্যের উপর চালিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আলটিমেটলি এই নোটগুলো কিন্তু গরিব মানুষদের হাতেই বেশি যায়, তো একটু চেষ্টা করবেন যাতে নোটটা ওইখানে ডিস্ট্রয় করা যায়। তো এখন আমি এখানে দুইটা নোট নিয়েছি আপনাদের বোঝার জন্য, যারা আসলে ফেক নোটটা চেনেন না বা আইডেন্টিফাই করতে পারেন না তাদের জন্য আসলে আমি দুইটা নোট আজকে নিয়েছি, যে কেন বা কীভাবে আপনি ফেক নোটটা ধরবেন 200 টাকার, সেটা যাতে আপনারা বুঝতে পারেন সহজে, সেজন্য আমি দুইটা নোট এখানে নিয়েছি। তো দেখেন এখানে কিন্তু দুইটা নোট নেওয়া আছে, দুইটার কালার কম্বিনেশন ঠিক সেম, আপনার সাইজ প্রায় সেম। তারপরে এই পাশটা দেখাই, এই পাশটাও আপনার সাইজ সেম। কিন্তু এই টাকাটা যখন, এটা হচ্ছে আপনার রিয়েল যে নোটটা আছে সেটা, এবং এটা হচ্ছে আপনার fake note. তো এই নোটটার পেপারের যে ওয়েট, ওইটা ওয়েট কিন্তু সেম, পেপারটা কিন্তু প্রাইস সেম, পেপারটা কিন্তু প্রাইস সেম। কিন্তু এখানে যে বিষয়টা হচ্ছে, প্রথমে ধরার সাথে আমি যেটা ফিল করলাম যে এই নোটটা আর এই নোটটার মধ্যে একটু পার্থক্য হচ্ছে যে এই নোটটা হচ্ছে খসখসে খসখসে, হাতে আপনার খসখসে লাগছে, আর এই নোটটা হচ্ছে একদম মিহি এবং আপনার মানে একদম মিহি। যেমন মনে হচ্ছে টাইলসের মধ্যে আপনি হাত দিলে যেরকম মিহি মিহি লাগে, মানে মসৃণ একদম পিছলা টাইপের, এরকম আপনার পিচ্ছিল টাইপের এই নোটটা। আর এটা হচ্ছে খাঁজ কাটা, আপনার হাতের মধ্যে আপনার এই যে লেখাগুলো আছে, এই যে লেখাগুলো, এগুলো কিন্তু হাতের এখানে লাগে এবং এটা একটু খসখসে। কারণটা হচ্ছে এটা প্রত্যেকটা লেখার মাঝে কিন্তু খাঁজ কাটা খাঁজ কাটা থাকে, যে এই জায়গাগুলোতে খাঁজ কাটা থাকে। কিন্তু আপনার ফেক নোটের ক্ষেত্রে কিন্তু এরকম, কারণ তারা ফেক নোটটার ক্ষেত্রে কিন্তু তারা এই খাঁজ কাটা যে ইগুলা, এটা কিন্তু ফেক যারা নোট করে তারা কিন্তু এই জিনিসটা দিতে পারে না, যে কারণে এখান থেকে আপনি বুঝতে পারবেন যে এটা একটা fake note. এখন ঘটনা হচ্ছে যারা এই জিনিসটা খেয়াল করেন না বা এইখান থেকে আপনার ক্যাচ করতে পারেন না, তারা কিন্তু আপনার এই এখানে কিন্তু আপনার জলছাপ থাকে বঙ্গবন্ধুর, তো এটা খেয়াল করতে পারেন। 200 টাকার নোটে কিন্তু এই জল ছাপটা তারা দিতে পারে না। আমি যেটা খেয়াল করেছি যে 500 বা 1000 টাকার ক্ষেত্রে কিন্তু এই জলছাপটা কিন্তু তারা দিতে পারে, ওইখানে হয়তো প্রযুক্তি আরও আপগ্রেড করা, কিন্তু 200 টাকার জন্য তারা এত টাকা খরচ করে এখানে জলছাপটা বসায় না, যে কারণে এখান থেকে কিন্তু ফাইন্ড আউট করা যায়। আমি এই যে এখন এটা এইভাবে ধরলে কিন্তু দেখা যায় যে বঙ্গবন্ধুর যে জলছাপটা দেয়া আছে সেটা কিন্তু আপনার ফেক, আর এটাতে কিন্তু রিয়েল বঙ্গবন্ধুর জলছাপটা দেয়া আছে, এটা দেখলে আপনি বুঝতে পারবেন, এখান থেকে আপনি করতে পারবেন। তারপর হচ্ছে জলছাপের ঠিক নিচে আপনার এই যে এখানে জলছাপের ঠিক নিচে আরেকটা জলছাপ থাকে, সেটা হচ্ছে 200 টাকা লেখা থাকে, এটা জলছাপ আকারে থাকে। এটা কিন্তু আপনার ফেক নোটেও কিন্তু এই জলছাপের মধ্যে 200 আছে, কিন্তু সেটা ততটা ক্লিয়ার না, সেটা ততটা ক্লিয়ার না। আপনারা ট্রাই করবেন, ট্রাই করে দেখতে পারবেন। আপনার রিয়েল নোটের মধ্যে কিন্তু জলছাপ বঙ্গবন্ধুর রিয়েল যে ছবিটা আছে সেটা কিন্তু একদম স্পষ্ট বোঝা যায়, কিন্তু আপনার ফেক নোটের ক্ষেত্রে কিন্তু আপনার জলছাপটা আপনার বঙ্গবন্ধুর ছবির একদম হুবহু কপিটা আসে না, সেটা ফেক আপনি দেখলেই বুঝতে পারবেন। এবং 200 টাকার নোট যে লেখাটা থাকে সেটাও কিন্তু আপনার স্পষ্ট বোঝা যায় না, কিন্তু রিয়েল নোটের ক্ষেত্রে কিন্তু আপনার 200 টাকার নোটটা বোঝা যায় এবং ক্লিয়ারলি বোঝা যায়। আরেকটা বিষয় হচ্ছে আপনার আরেকটা বিষয় হচ্ছে এই যে এখানে যে 200 টাকা লেখা আছে, এটা কিন্তু আপনি যদি আলোর মধ্যে নিয়ে যদি এরকম এরকম করেন তাহলে কিন্তু এখান থেকে একটা গোল্ডেন কালার বা রঙের একটা যে বিচ্যুতি হয় সেটা কিন্তু বোঝা যায়, অর্থাৎ একটা গ্লেজ দেয়, রঙের বিভিন্ন রং বিভিন্ন কালার এখানে শো করে। যে এরকম এরকম করলে বিভিন্ন কালার, এটা আপনাদেরকে আমি ক্যামেরায় দেখাতে পারতেছি না, আপনারা এটা ট্রাই করবেন। কিন্তু আপনি যদি ফেক নোটের ক্ষেত্রে এরকম করেন তাহলে কিন্তু কোনো কালার শো করবে না, অর্থাৎ যেটা আছে সেটাই, এখানে কিন্তু কোনো কালার শো করতেছে না। আচ্ছা, তারপর হচ্ছে আপনার এই যে সুতা, এখানে আপনার একটা সুতা থাকে, এটা কিন্তু আপনার একদম সোজা, এবং এখানে কিন্তু আপনার এই সুতার যে ইটা দেয়া আছে এটা কিন্তু খুব পরিপাটি, এবং এটা দেখলেই বোঝা যায় যে এটা মেশিনের মাধ্যমে করা হয়েছে। কিন্তু এটাও মেশিনের মাধ্যমে করা হয়েছে, কিন্তু এখানে কিন্তু ফেক নোটের ক্ষেত্রে যে সুতা দেয়া আছে সেটা কিন্তু এটার মধ্যে, এটার সাথে এটা কিন্তু আকাশ পাতাল ব্যবধান। আরেকটা বিষয় দেখেন, সুতার এই যে এটা কিন্তু আপনার রিয়েল নোট আর এটা হচ্ছে fake note. আপনি দেখেন সুতার কালারটা, এই যে দেখেন এখানে কিন্তু রিয়েল নোটের ক্ষেত্রে কিন্তু আপনার এই যে রিয়েল নোটের ক্ষেত্রে সুতা দেখেন আর ফেক নোটের সুতা দেখেন, দুটার মধ্যে কিন্তু হালকা একটু পার্থক্য দেখা যায়। এখান থেকে কিন্তু আপনি এটা বুঝতে পারবেন। তারপরে হচ্ছে আপনি আরও কিছু বিষয় থাকে ফেক নোটের ক্ষেত্রে, তো আপনারা ট্রাই করবেন যে আরেকটা বিষয়, আমি একটা বিষয় খেয়াল করেছি যে ফেক নোটটা যখন আমি মানিব্যাগের মধ্যে, আমার মানিব্যাগের মধ্যে রাখলাম, যখন 1 ঘন্টা পরে আমি ফেক নোটটা বের করলাম তখন দেখলাম যে এই ফেক নোটটা আপনার মানে এটা একদম জট হয়ে গেছে, অর্থাৎ এটা খুলতে চায় না। এই যে এরকমভাবে ভাঁজ করে রেখেছিলাম, তো এটা যখন আমি খুলতে যাই তখন কিন্তু এটা খোলে না। এটা যখন আমি অনেকক্ষণ 1 ঘন্টা যাবতই করেছি, মানিব্যাগের ভিতরে রেখেছিলাম, তখন কিন্তু এটার যে কালারটা, এই কালারটা কিন্তু পুরোপুরি এটার মধ্যে স্থায়ী হয় নাই। যে কারণে কিন্তু এটা যখন এইভাবে ভাঁজ করে রাখবেন, 1 ঘন্টা চাপ দিয়ে রাখবেন, তখন কিন্তু সেটা কিন্তু এখানে জট হয়ে যায়, এটা খুলতে চায় না। তখন আমি যেটা বুঝলাম যে ফেক নোটের ক্ষেত্রে এটা একটা প্রবলেম, তারা কালার কম্বিনেশনটা করতে পারে না। কিন্তু রিয়েল নোট আপনি মানিব্যাগের মধ্যে যতই রাখেন, যত চাপই হোক, এটা কিন্তু রিয়েল নোট কিন্তু কখনোই এই পাশ এই পাশ এরকম জট হয়ে যাবে না, কারণ এটা ওরকম প্রযুক্তি দিয়ে কিন্তু করা। এবং এটা কিন্তু এটার চেয়ে একটু এই নোটটা একটু মোটা হয়, এই কাগজটা রিয়েল যে নোটটা থাকে সেই নোটটা কিন্তু ফেক নোটের চেয়ে হালকা একটু মোটা হয়। এই বিষয়টা আপনারা হাত দিলেই বুঝতে পারবেন। তো আপনারা যখন কোনো নোট হাতে নেবেন, প্রথমেই কিন্তু এই এরকম ঘষা দিবেন, আপনার লেখাগুলোর উপরে এরকম ঘষা দিবেন, বা এই যে বঙ্গবন্ধুর যে ছবিটা আছে এখানে যে এই যে কালো যে কোটটা পরা, এখানে যে এটা আছে, এখানে হাত দিলেও কিন্তু বুঝতে পারবেন এখানে খাঁজ কাটা খাঁজ কাটা লাগে, যেটা আপনার ফেক নোটের উপরে কিন্তু হাত দিলে এই খাঁজ কাটার এটা লাগে না। তো এইভাবে কিন্তু আপনারা fake note যেটা আছে সেটা কিন্তু আইডেন্টিফাই করতে পারবেন। বন্ধুরা, আমি একটা বিষয় অবাক হলাম যে 20 টাকার নোটও আপনার ফেক পাওয়া যায়, 50 টাকার নোটও ফেক পাওয়া যায়, 100 টাকার নোটও ফেক পাওয়া যায়। সো সবাই সাবধান, যেখানেই আপনি fake note পাবেন সেখানেই সেই ফেক নোটটা আপনারা ডিস্ট্রয় করার চেষ্টা করবেন, কারণ এটা আমাদের জাতীয় যে সম্পদ, আমার টাকা কিন্তু আমাদের জাতীয় সম্পদ। তো এই একটা fake note আসা মানে কি আপনার রাষ্ট্রীয় সম্পদের এটা একটা মানে ধ্বংস করার একটা চেষ্টা। তো যেখানে fake note পাবেন সেখানে কিন্তু সেটা ডিস্ট্রয় করার চেষ্টা করবেন, সেটা কিন্তু কখনোই অন্যকে চালিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, এটা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ। তো আমি নিজে সচেতন, আমি এর আগেও কয়েকটা fake note. তো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমি খুশি হব। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ফেক নোটের ব্যাপারে সচেতন থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।